সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে গুরুত্বপূর্ণ 5টি MCQ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। ক্লাসের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা? উত্তর গ্রামীণ ব্যাংক। দ্বিতীয় প্রশ্ন, কোন বছর ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল শান্তি পুরস্কার পান? উত্তর 2006 সালে। 3 নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন? উত্তর অর্থনীতি। 4 নম্বর প্রশ্ন, ডক্টর ইউনুসের জন্মস্থান কোথায়? উত্তর নোয়াখালী। 5 নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কারটি ডক্টর ইউনুস কার সঙ্গে ভাগ করে নেন? উত্তর গ্রামীণ ব্যাংক। শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে 5টি গুরুত্বপূর্ণ MCQ। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।